এটার এমপ্লিফায়ারের মডেল হচ্ছে MCA 512 একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমরা সাথে দিচ্ছি হলো BOWAY বক্স। এটা কিন্তু আমরা Q4 model করছি, দেখতে পাচ্ছেন যে সাইডে কিন্তু এটার বর্ডার আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বর্ডার সিস্টেম, যে মনিটর থাকে, যে স্টেজের সামনে যে মনিটর গুলো থাকে সেই সিস্টেমে কিন্তু আমরা করছি, দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরো কম দামি বক্স কিন্তু পাওয়া যায়, সেগুলো আমরা করি না। এটা বক্সের গ্যারান্টি হচ্ছে 10 বছর এবং হচ্ছে এটার মধ্যে দুটি বক্সের মধ্যে কিন্তু দুটি স্পিকার লাগানো আছে। এটার মধ্যে 12 ইঞ্চি একটা এবং এটার মধ্যে হচ্ছে 12 ইঞ্চি একটা, দুইটার মধ্যে দুইটা স্পিকার। আর হচ্ছে এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ট্রানজিস্টরের একটি এমপ্লিফায়ার, 10 এম্পিয়ার তামার ট্রান্সফর্মার লাগানো আছে, ভিতরে হচ্ছে আপনার 4টি ক্যাপাসিটার লাগানো আছে। আর এটার মধ্যে কিন্তু আমরা টুইটার সহকারে দিয়েছি এবং সাথে কিন্তু জ্যাকেট সহকারে দিচ্ছি। এটা বক্সের উচ্চতা হচ্ছে 35 ইঞ্চি, দুইটা বক্সের মধ্যে কিন্তু দুটি স্পিকার এবং হচ্ছে একটি মাইক্রোফোন কিন্তু আমরা সাথে দিয়ে দিচ্ছি, যে AHUJA ব্র্যান্ডের যে মাইক্রোফোনটা। আর এটার প্রাইসটাও কিন্তু আপনাদের বলে দিব, যারা বাসা বাড়িতে বাজানোর জন্য বা ছোটখাটো অনুষ্ঠান করার জন্য বা দেখা যাচ্ছে যে আপনারা যাদের অনেক দিনের আশা যে আমাদের একটা বক্স লাগবে ভালো মানের, যেমন দেখা যাচ্ছে এই মহল্লাতে বাজাইলে ওই মহল্লাতে যেন সাউন্ড যা যা দেখা যাচ্ছে যে আপনার এক কিলোমিটার পর্যন্ত যেন আমাদের একটা সাউন্ডের যেন আওয়াজ পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু কম বাজেটের মধ্যে এই মালটা কিন্তু আপনারা নিতে পারেন। এবং হচ্ছে এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আমি প্রথমত কিন্তু যিনি নিতে আসছে তাদের সাথে আপনাদের পরিচয় করায় দিব। তো এই ভাইয়ের সাথে কথা বলবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি আসছিলেন কোথা থেকে?
আমি মতলব উত্তর থেকে,
মতলব কোন জায়গা এটা?
অলিপুর, চাঁদপুর।
অলিপুর। এটা জেলা কোনটা? চাঁদপুর জেলা। তো আপনারা তো কয়জন আসছেন?
চারজন।
চারজন আসছেন। তো কোনো অসুবিধা হয় নাই তো না?
জি ভাই। না ভাই, কোনো সমস্যা নেই।
এটা কি আমাদের গাজীপুর চৌরাস্তা আমার দোকানে কি আজকে প্রথম নাকি এর আগে আসছিলেন?
আজকে প্রথম।
আজকে প্রথম। আচ্ছা, আপনি ভিডিওতে যা দেখছেন, যেহেতু রমজান মাস, আপনি আয়সা কি সেম পাইছেন নাকি অন্য কিছু?
জি ভাই, সেম পাইছি।
আচ্ছা, আমরা যে বলি সবসময় যে ভাই আপনারা আসবেন, আসার পরে বেশির মধ্যে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় দিবেন, 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের মালগুলো আমরা রেডি করে দিব আপনাদের সামনে। সেক্ষেত্রে এই মালটা কি রেডি করা ছিল না আপনাকে 1-1.5 ঘন্টার মধ্যে রেডি করে দিছি?
রেডি করে দিচ্ছেন 1-1.5 ঘন্টার ভিতরে।
আমি এরকম না তো 2 ঘন্টা 3 ঘন্টা লাগছে, এরকম হয় নাই তো?
না ভাই, না না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে আসছেন এখানে ভিডিওতে যেভাবে দেখছেন দোকানের লোকেশন বা দেখা যাচ্ছে আমি যে সবসময় বলি যে গাজীপুর চৌরাস্তা আসলেই পাবেন, এবং হচ্ছে ভিডিওর সাথে কি আমাদের কথা কাজ সবকিছু মিল আছে, কোনো অসুবিধা নাই?
ঠিক আছে ভাই। জি না।
এই মালটা যে আমরা আপনাদের দিচ্ছি পছন্দ হয়েছে সবার?
জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে সবাই আসছে, যে এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আমাকে কিভাবে চিনেন?
আপনাকে এই যে একবার ইয়া মোবাইলে দেখছিলাম, আপনি এই যে ভিডিও ইয়া করতেছিলেন, বক্সের ভিডিও করতেছিলেন, ওই সময় থেকে আপনার দেখছি, আপনাকে চিনছি।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও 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 দেখেন কতদিন ধরে আমার?
এই তো দেখি অনেকদিন, এই একবার দেখছিলাম, এই সময় আরো অনেকবার দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, তা এটা মূল উদ্দেশ্য কার আপনার?
জি।
আচ্ছা, আপনি আমার ভিডিও কতদিন ধরে দেখেন?
অনেকদিন ধরে দেখি ভাই।
অনেক দিন ধরে দেখেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে আমরা মালটা দিছি, আমি কিন্তু এটার প্রাইসও বলে দেবো, আপনার ভিডিও দেখতে থাকেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাল পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন এই যে আপনারা আসছেন সরাসরি, আপনারা তো প্রাইভেট নিয়ে আসছেন মনে হয় না?
জি।
জি।
আপনি বললেন যে গাড়ি খাড়া করানো, প্রাইভেট নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, তো এখানে যে আপনারা আসছেন, ধরেন আপনাদের চাঁদপুর থেকে বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বা যে কোনো জায়গা থেকে আমার এখানে সে আসলো না, না এসে যদি এই যে মালটা দিছি, এটার মালের দাম হচ্ছে 18,500 টাকা। এখানে সমস্ত কিছু মিলে কিন্তু 18,500 টাকা। তো এটা যদি তারা নিতে চায়, আমাদের কাছ থেকে প্রথম 2000 টাকা দিতে হবে। তো তারা যদি 2000 টাকা আমাদের বিকাশ নাম্বারে, নগদ নাম্বারে বা রকেট নাম্বারে পাঠাইলো, পাঠানোর পরে কি আমরা মালটা ওনাদেরকে সুন্দরভাবে দিব?
জি ভাই।
অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আপনি আসলে যদি আমরা 2000 টাকা দিই, পরে যদি মাল না দেন, এই কথাগুলো কিন্তু আমাদের অনেক আঘাত লাগে। কেন আঘাত লাগে? সেটা হচ্ছে আমরা ভাই এখানে দেখছেন তো আমাদের লাখ লাখ টাকার পণ্য আপনি দেখতেছেন তো, দূর থেকে মানুষজন আসতেছে, মাল নিয়ে যাইতেছে আপনার চোখের সামনে।
জি ভাই, জি। জি।
আর আমার বাড়িও গাজীপুর, আর আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার 4টি দোকানও রয়েছে গাজীপুর চৌরাস্তা। আর হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে আলিম সাউন্ড সিস্টেম, হাজী সোনামুদ্দিন মার্কেট, জনতা ব্যাংকের সামনে। জনতা ব্যাংকের সামনে এসে ঢাকা রোডের পশ্চিম পাশে জনতা ব্যাংক এবং হচ্ছে মিনিস্টার শোরুম যে আছে, এখানে এসে আপনি ফোন দিলে আমি আপনাদেরকে পাবো। একদম রাস্তার সাথে তো দোকান, দেখছেন তো, একদম সহজভাবে কিন্তু আমাদেরকে আপনারা পেয়ে যাবেন।
জি ভাই।
আর হচ্ছে এখানে যদি আপনি লাখ টাকা কোটি টাকাও যদি পাঠান কোনো অসুবিধা নাই ভাই, যা আপনার মাল সুন্দরভাবে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে যারা সবাই আসছে আপনাদের জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো, যেহেতু এত দূরে থেকে আসছেন ভাই, আমি অনেক ভাগ্যবান। কেন ভাগ্যবান? দেখা যাচ্ছে আপনি মাল নেন বা না নেন, একটা কষ্ট করে যে এখানে আসছেন, এতে আমি খুশি ভাইজান। ইলেকট্রনিক্স মাল মানুষের যেরকম মরণশীল, ইলেকট্রনিক্স মাল যত ভালো মালই বানাক না কেন এগুলা কিন্তু প্রবলেম হতেই পারে। তারপরে হচ্ছে আমরা যে মালগুলা দিই, আমরা কিন্তু স্পিকার গুলা যেহেতু অরিজিনাল ব্যবহার করি, টেন্ডেস্টার গুলো অরিজিনাল ব্যবহার করি, তামার কয়েল ব্যবহার করি, যে কারণে হচ্ছে এই মালগুলা <coughs> আপনারা দীর্ঘদিন আপনারা চালাতে পারবেন, একটা না কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না আশাবাদী। এবং হচ্ছে আমরা কিন্তু আগেও যে মালগুলা দিছি সবাই এই মালগুলা নিতেছে বেশি, কারণ হচ্ছে এই মালগুলা সাউন্ডও যেরকম ভালো, কোয়ালিটি এবং হচ্ছে টাকার মধ্যে অনেক কম। আর হচ্ছে এটার মধ্যে যদি আপনারা দেখা যাচ্ছে এই সেম এমপ্লিফায়ারটা দিয়ে এবং হচ্ছে এই একটা বক্স যদি আপনারা নিতে চান তাহলে পড়বে 12,500 টাকা, আর দুইটা মিলে নিলে আপনার রেট পড়বে 18,500 টাকা। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে একটা বক্স এবং হচ্ছে একটা এমপ্লিফায়ার নিলেন, এমপ্লিফায়ারটা আমরা ভিডিওতে যেটা দেখাইছি সেটাই আপনাকে দিলাম, 8 স্টার হেভি মাল, হাই হেভি হেডসেট দিয়ে করা, এবং হচ্ছে এখানে আপনার 4টা capacitor, original China Bestone, Bluetooth, echo, microphone সবকিছু সিস্টেম থাকবে।
দেখা যাচ্ছে এখন 12,500 টাকাতে আপনার যদি একটা সেট আপ নেন, পরবর্তীতে টাকা হইলে 6,000 টাকা বললে একটা বক্স পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা প্যাকেজ হয়ে যাচ্ছে, আপনারা এইভাবে আপনারা নিতে পারবেন। তো যেহেতু রমজান মাস, আরো কথা বাড়াচ্ছি না, এবং হচ্ছে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা আমাদের সম্মানিত ভিউয়ার্স আছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ, কারণ হচ্ছে আপনারা আমাদের সাপোর্ট করেন বিধায় কিন্তু এ পর্যন্ত আমি আসতে পারছি। তো এখানে যারা আছে সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।